মাত্র 1 লাখ টাকা। 1 লাখ টাকা দিয়ে কি চিকিৎসা হয়? কারোর হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে, কারোর চোখ নষ্ট হয়ে গেছে। একটা চোখের মূল্য কি 1 লাখ টাকা? আমরা সরকারকে বলেছিলাম এদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, চাকরি দিতে হবে, এদের ভাতা দিতে হবে, এদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই যে এত মানুষ এইভাবে যারা আহত হলো, কয়জনকে বিদেশে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে, কয়জনকে? আমরা প্রশ্ন রাখছি। এই সরকার আহতদের পুনর্বাসন করতে পারে নাই। আমরা বলেছিলাম প্রত্যেকটা শহীদ পরিবারকে ন্যূনতম 1 কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। দিয়েছে। একটা জুলাই ফাউন্ডেশন গঠন করা হয়েছিল। এই ফাউন্ডেশনের কাজটা কি এখনো পর্যন্ত আমরা বুঝতে পারলাম না। জুলাই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম তিনি পদত্যাগ করলেন। দায়িত্ব নিয়েছিলেন শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেবে, আহতদের পুনর্বাসন করবে, সেই কাজে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করলেন। অবশ্যই এটি ভালো, বাংলাদেশে পদত্যাগ করার নজির নাই, তিনি নজির সৃষ্টি করেছেন। আর সেই জায়গায় আমি তাকে ধন্যবাদ দিই যে ব্যর্থ হয়ে তিনি পদত্যাগ করেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টারা যারা কি কাজ করে আপনারা কেউ জানেন? অনেক উপদেষ্টার নাম পর্যন্ত আমরা জানি না। তারা কি আসলে দাপ্তরিক কাজ করছে নাকি করছে না আমরা সেটিও জানি না। আমাদের একজন আছে স্বরাষ্ট্র উপদেষ্টা, এতদিন দায়িত্ব পালন করছে সাখাওয়াত সাহেবের পরে, এখনো পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা ঠিক করতে পারে নাই। চোরগুলো যখন ভারতে পালিয়ে গেছে, আমেরিকা, ইউরোপে, কানাডায় পালিয়ে গেছে, তখন তারা অপারেশন ডেভিল হান্টের ঘোষণা করেছে। ডেভিল কি একটা ধরা পড়েছে? ওই যে ডেভিল সাবের, ডেভিল মান্নান, ওদেরকে তো দুইজন উপদেষ্টা মিলে জামিন করিয়েছে। একজনের নাম আদিলুর রহমান শুভ্র, আর একজন আমাদের প্রিয় আপা রেজওয়ানা আপা। এই দুইজন মিলে জামিন করিয়েছে। এখন শোনা যাচ্ছে এই সাবের নাকি সভাপতি হবে নতুন আওয়ামী লীগের, কে নিবেদের আওয়ামী লীগের। আরে আওয়ামী লীগ যারা করেছে ভালো মানুষ কয়জন ছিল, ওদের আবার কিসের ক্লিনমেন্ট? আমরা তারপরে বলছি, যারা সাধারণ ছিল, নিরীহ ছিল, যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালায়নি, তাদের উপর আমরা জুলুম করব না, তাদের সাথে আমরা অন্যায় করব না, আমরা তাদেরকে ছাড় দিব, তাদেরকে মাফ করব। কিন্তু কখন? গণহত্যার বিচার শেষ হওয়ার পরে। গণহত্যার বিচার শেষ হওয়ার আগে যতই ক্লিন ইমেজ হোক আর যে ইমেজ হোক, বাংলার মাটিতে আওয়ামী লীগের নামে কেউ রাজনীতি করতে পারবে না। কথা ক্লিয়ার। প্রধান উপদেষ্টা হন আর যে উপদেষ্টা হন, কাউকে কোনো টাইম নাই। আওয়ামী লীগের পুনর্বাসন যেই করতে আসবে, জনগণ তাকে প্রতিহত করবে। আমার ভাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আর তোমরা এখন এই অবিপ্লবী সুশীল উপদেষ্টারা আওয়ামী লীগের পুনর্বাসন মানান। এইসব পুনর্বাসন করতে দেওয়া যাবে না বন্ধুগণ। আপনারা দেখেছেন 18 সাল থেকে আমরা কিভাবে সংগ্রাম করছি। আমাদের দলের অঙ্গ সংগঠনের 11 জন শহীদ হয়েছে, অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে। এই 24 সাল পর্যন্ত কখনো শুনেছেন নিয়োগ কেলেঙ্কারি? কখনো শুনেছেন ঘুষ বাণিজ্য? কখনো চাঁদাবাজির গল্প শুনেছেন? মিডিয়ার ভাইরা চ্যালেঞ্জ করে বলছে, কেউ যদি এক টাকার চাঁদাবাজি প্রমাণ করতে পারেন, রাজনীতি ছেড়ে দিব। কথাই স্পষ্ট। আমরা রাজনীতি করি দেশের জনগণের জন্য, রাজনীতি করি এদেশের মানুষের জন্য। আমরা অন্যের হক মেরে নিজেরা কোটিপতি হব সেই জন্য রাজনীতি করি না। অথচ এই যে জুলাই বিপ্লবে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিল আমাদের ওই ছাত্র বন্ধুরা, আমি সারা বাংলাদেশের সকল সাধারণ ছাত্রদেরকে বলছি না, সমন্বয়ক নামধারী কিছু যাদের নাম পত্রপত্রিকায় উঠে আসতেছে, ওয়াসা কেলেঙ্কারি, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি কেলেঙ্কারি, এরকম বহু কেলেঙ্কারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, what is this? আমরা কি এগুলো শুনতে চেয়েছিলাম নাকি শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম? আমরা ছিলাম না। আমরা মনে করেছিলাম ওরা আবাবিল পাখি, ওরা নেতৃত্ব দিয়েছে, ওদেরকে দেবতার মতন শ্রদ্ধা জানাতে হবে, কিন্তু সেই জায়গাটা তারা ধরে রাখতে পারে নাই। দুঃখ হয়, আফসোস লাগে। আমি তাদেরকে বলবো, এখনো সময় আছে, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করে জনগণের কল্যাণে কাজ করেন। করতে পারবো না। এইবার আমাদের হাতে শেষ সুযোগ, এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলেছি, আমরা চাই গণহত্যার বিচার, আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি হল প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার। 3 নম্বর দাবি হল নির্বাচনী রোডম্যাপ। নির্বাচন নিয়ে টালবাহানা করলে জনগণ মানবে না।
সংস্কারের এক নম্বর উপাদান হল নির্বাচন। সেই নির্বাচনের কথা আসলেই উপদেষ্টাদের মুখ কালা হয়ে যায়, একদম ফ্যাকাশে হয়ে যায়। তারা ক্ষমতার লোভে পড়েছে, তারা মনে করছে যে ক্ষমতায় যতদিন থাকা যায় ধানাই পানাই করে, ওই ধানাই পানাই করে কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায় থাকার চেষ্টা করেছিল। দেখবেন যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের এক বছর কোনো সমালোচনা ছিল না, সবাই মাথায় তুলে ব্যস্ত ছিল। এক বছর পরে কি হলো যে ফখরুদ্দিন মঈনুদ্দিন জনগণের সাথে বেইমানি করে সে আরেকটি স্বৈরাচার হওয়ার পায়তারা করছিল, আরেকটি এরশাদ হওয়ার পায়তারা করছিল। বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দিয়েছে, ওরা পালিয়েছে। সুতরাং এই উপদেষ্টা পরিষদের যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান, তারা ফখরুদ্দিন মঈনুদ্দিনকে দেখে শিক্ষা নেন। ক্ষমতা কখনোই কুক্ষিগত করে ধরে রাখা যায় না। শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেন। পাশাপাশি বাংলাদেশের যে অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, ইসলামিক দল জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের সমস্ত ইসলামিক দল, বাম প্রগতিশীল শক্তি, তাদের নেতাকর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, আওয়ামী লীগকে দেখে শিক্ষা নেন। আজকে আপনাদের অনেকের বিরুদ্ধে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় চাঁদাবাজি, দখলদারিত্বের অভিযোগ। আপনারা তো অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, আপনারা তো এদেশের জনগণের কাছে মজলুম হিসেবে আপনারা স্বীকৃতি পেয়েছিলেন। সুতরাং আপনাদের নামের আগে চাঁদাবাজ, দখলদার যুক্ত হোক, সেটি আমরা শুনতে চাই না। আমি আমাদের দল গণ অধিকার পরিষদের কথাও বলেছি। আমি বাংলাদেশের ফাঁসিবাদ বিরোধী সকল দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বলবো, আপনারা এক এবং ঐক্যবদ্ধ থাকুন, আপনারা জনগণের পাশে থাকুন, জনগণের কাতারে থাকুন। ওই আওয়ামী লীগের স্টাইলে যদি আমরা রাজনীতি করতে চাই, আমাদের পতন আওয়ামী লীগের মতন হবে। আমরা সেই ধরনের রাজনীতি বাংলাদেশে চাই না। সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, আসুন আমরা নতুন করে বাংলাদেশটা আমরা গঠন করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এইবার আসি আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে। আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম, এখন সাবেক উপদেষ্টা, এনসিপির আহ্বায়ক, তাকে আমরা কেন উপদেষ্টা বানিয়েছিলাম?